আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আজকে আমরা খুবই কমফোর্টেবল আরামদায়ক কিছু cotton, Swiss cotton three piece দেখাবো, যেটা ready to wear, body size 38 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন।
Swiss cotton.
আর আসতে হলে চলে আসতে হবে FS square shopping mall, যেটা মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের পাশেই, এটা লেভেল 5 517 নম্বর শপে। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। সো আজকের সুইস কটনগুলো একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এবং আপনার বেশ সাড়া জাগানো একটা প্রোডাক্ট হয়ে গেছে এটা, কারণ আপুরা চাচ্ছিল মিড বাজেটের একটা কিছু
এখন তো রেগুলারই আপু যাচ্ছে সুইস কটন 1600 টাকা করে। আপুরা যেহেতু বেশি, হ্যাঁ এটা বেশ ভালো যাইতেছে, বুঝছেন আপু। হ্যাঁ একটু মানে মিডিয়াম প্রাইজের মধ্যে যেন নিতে পারে, বেশি দামেরটাও যাচ্ছে, কিন্তু এটা কেন যেন একটু বেশি যাচ্ছে, বারবার স্টক করতেছে এখন।
যেন একদম, হ্যাঁ হ্যাঁ, মানে এই বাজেটটা, এটার কালারগুলো, এটার ইয়াগুলো সবই আপুদের মনে হচ্ছে যে না, এই প্রাইস ওয়াইজ এটা বেশ কনভিনিয়েন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এর জন্য।
আচ্ছা, সো আমরা বিসমিল্লাহ বলেই আমার আরো একটা ভালো লাগে, সবাই তো জানে আমার হলুদ খুব প্রিয়, বাট বাঙ্গি কালারটা আমার অনেক ভালো লাগে এবং আমি প্রচুর বাঙ্গি কালারের ড্রেস পরছি, প্রচুর।
আর এই ধরনের ড্রেসগুলো কিন্তু 38 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব জায়গায় পেয়ে যাবেন।
48 হবে। ওরে
আবার একদম শপে আইসাও নিতে পারবেন।
প্রিন্টটা সেই,
আমাদের সালোয়ারগুলোও দেখেন, এই যে কি সুন্দর, এই যে
সালোয়ারগুলা কিন্তু ইলাস্টিক থেকে শুরু করে মেকিং অসম্ভব সুন্দর।
সব কিছু
সালোয়ার ছেঁড়ার ভোগান্তি হবে না ইনশাল্লাহ ত্রিকন্যার ড্রেসে।
না ড্রেস। আর সালোয়ার অনেক আপুরাই বলে যে আপু সালোয়ার নিয়ে আসে পড়তে পারি না, রেডিমেড ড্রেস নেই ঠিকই, কিন্তু সালোয়ার এত মানে বাজে থাকে যে পরা পসিবল হয় না, এই জন্য আমরা রেডি ড্রেস নিতে চাই না।
সালোয়ার পরতে পারি না। জাস্ট দেখেন না কি সুন্দর দোপাট্টাটা।
এখন তো মমতাজ দিতে পারতেছে না, এই জন্য।
হ্যাঁ, ক্লায়েন্ট দেখাচ্ছে, সো আমরা আপুর হেল্পেই দেখি।
হ্যাঁ, এই যে এইভাবেই দেখাইতে থাকি। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে ওড়না, নামাজি দোপাট্টা একদম দেখেন বড় বিশাল, অল ওভার কট পাইপিং।
ইয়েস, আর অল ওভার কট পাইপেন ওয়ার্ক করা আছে, এমনকি
64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন। 300 টাকা বিকাশের মাধ্যমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা আপনাদের প্রোডাক্টটা নিয়ে নেবেন।
ওড়নায়ও অর্ডার করে ফেলবেন,
হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে আপনারা প্রোডাক্টটা নিয়ে নেবেন।
রিসিভ করবেন।
তো আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু 100% একদম মেকিং থেকে শুরু করে 100%।
মেকিং থেকে কোয়ালিটি সব। আপু এগুলো আমাদের আজকের সমস্ত প্রোডাক্টগুলো হচ্ছে প্রাইস রেঞ্জ হচ্ছে আমাদের মাত্র 16।
1600 টাকা করে এই যে মালা সহ 1600।
ও রে আপু, এই পার্পেলটা যে কি সুন্দর, ওয়াও, ডেফিনেটলি।
হ্যাঁ, এটার ওড়নাটাও সুন্দর আপু, এটার ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটা সেই সুন্দর।
এবং আপনারা জাস্ট সালোয়ার কাপড় যারা দেখতে চাইছিলেন যে 1600 টাকার সালোয়ারের কাপড় না জানি কি হয়, তাদের জন্য বলতেছি ভাই, ফেব্রিক্সের গ্লেজ দেখেন, জাস্ট গ্লেজ দেখেন, শাইন দেখেন।
এই যে দোপাট্টা দেখেন আপু,
আপু এটা একটা বুক, এই বুক করে গেলে কি হয়, কি হয় আসলে, কি হয় কি, এই যে দোকান থেকে এসে খুঁজে টুজে একটা নিতে হয়, এরকম করতে হয়।
ওড়না দেখছেন আপু, ওড়না দেখেন আপুরা, আপনাদের ড্রেস পরে আমি দেখাইতেছি যে কি সুন্দর লাগবে আপনাদের দোপাট্টাটা ফুল।
লাগবে পরার পরে। লাভলি আপু তো সচরাচর পার্পল পরে আসে না, বাট মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আমি তো বললাম না হলুদের চোখ বন্ধ হয়ে রয়েছে না, সেই জন্য অন্য অন্য কালারগুলারে এত বেশি করি না, তবে ভালো লাগবে, যে কোনো কালারই ভালো লাগবে।
বাট ভালো লাগে প্রত্যেকটাই। মাঝে মাঝে আমি যেমন ডিফারেন্ট ডিফারেন্ট কালার হুট করে একটা নিয়ে নিই।
আমি শুনেন অত সুন্দর না হই, কিন্তু যে কোনো ড্রেস পরলেই ভালো লাগে, এটা একেবারে 100%।
ইস রে, ইস রে, মানে এসে জোর করে তার প্রশংসা আদায়ের একটু প্রচেষ্টা করতেছে, তাকে সবাই একটু সুন্দরী বলো, নামটা লাভলি, ড্রেসের ওর মানে ত্রিকোণার ওনার।
ও না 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 না, এটা একদম প্রতি আপু বেশি করে বলতেছে, এটা এমন কিছুই না।
হ্যাঁ,
আমাদের মানে ড্রেসের প্রাইস কিন্তু ১৬০০ টাকা, সারা বাংলাদেশে থেকে নিতে পারবেন।
সবগুলো আজকের এই ভিডিওতে সব প্রাইস এক।
আর যারা শপে এসে নেবেন তারা দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ,
ইয়েস, আর এক হলুদিয়া পাখি।
দেখে শুনে নিতে পারবেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা আমি আগের ভিডিওতেও দেখাইছি, এটা অনেক আছে বিধায় আমি আবারও, হ্যাঁ অনেক, এই যে ইয়েলোর চাহিদা, অরেঞ্জ ইয়েলো সব কালারই আছে।
হ্যাঁ, বাট খুব ভালো করে জানেন যে ইয়েলোর চাহিদা অনেক আপুর এই দোকানে। আপু আমাদের ১৬০০ টাকার প্রোডাক্টগুলোতেও ফেব্রিক্সের কালার কন্ট্রাস্ট, এই যে সালোয়ার ফেব্রিক্সটা এত সুন্দর ম্যাচিং।
এবং এই যে দেখেন ১৬০০ টাকাও কিন্তু আপনি অল ওভার কট পাইপিং পাইতেছেন, অল ওভার কট পাইপিং, এই যে দেখেন অল ওভার কট পাইপিং, এই যে দেখেন সেই দুপাট্টা প্রাইস থাকবে ১৬০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ৩০০ টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন ৬৪টা জেলার থেকে, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওরে দোপাট্টাটা জাস্ট দেখেন, সেই সেই দোপাট্টা। ৬৪ জেলা থেকে একদম ঘরে বসে। ইয়েস,
৬৪টা জেলার থেকে আপনারা নিতে পারবেন।
ব্লু চমৎকার একটা নিউ কালেকশন।
আর এটা হচ্ছে চমৎকার
আপু এই ড্রেসটা না আমার দেখে একটু ওই আমাদের মাল কি যেন আপনি একটা ড্রেস আনেন না, ওই যে যেটার মধ্যে একটু এমব্রয়ডারি থাকে, ওই যে একটু দামি সিরিজের একটা প্রোডাক্ট আনেন না,
মালহা মান্নাতের, হ্যাঁ এই যে একটু আগে করলাম ভিডিও, হ্যাঁ মান্নাতের,
মান্নাতের। হ্যাঁ হ্যাঁ, মানে অনেকটা একটা ড্রেসে একটু প্রিন্টটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটার মধ্যে হয়তো এমব্রয়ডারি নেই কিছু নাই, বাট প্রিন্টটা একটু ওরকম লাগতেছে, এই কারণে বললাম।
হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা দুপাট্টা সুইস কটনের মধ্যে ১৬০০ টাকার দাম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ৩০০ টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা হাতে নিয়ে নেবেন, পাওয়ার পরে তারপরে আপনি বাকি টাকা দিবেন।
ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে সুইস কটন। ওকে, আচ্ছা,
৬৪টা জেলা থেকে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন, নিয়ে তারপরে বলবেন কেমন ড্রেস তৈরি করেছি।
ইনশাআল্লাহ। ওকে, ইয়েস,
আর আরেকটা কথা বলি আপুরা, আপনারা আসলে যে আমাদের ড্রেসের কোয়ালিটি সম্বন্ধে আমরা কিন্তু সব সময় সব ভিডিওতেই বলে দিই যে আমাদের ড্রেসের কোয়ালিটিটা আসলে কেমন।
জি,
এই ড্রেসের কোয়ালিটি দেখেন, এইখান থেকে একদম সুন্দরভাবে শেপটা গেছে এই যেদিকে, হ্যাঁ ভি কাট শেপ করে একদম খুব সুন্দর করে গেছে।
এই যে একটা ভি কার্ভ শেপ, বডির যে একটা কার্ভ শেপ, সেই শেপটা কত সুন্দর।
আর এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে প্যান্ট, অফ হোয়াইট প্যান্ট, একদম অফ হোয়াইট, একদম অফ হোয়াইট, একদম স্ট্যান্ডার্ড একটা প্যান্ট।
এই ড্রেসটা কিন্তু ডিজাইনটা অসাধারণ। খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, ফর্মাল ফর্মাল কালার।
এইটা একটা হচ্ছে দোপাট্টাটাও সেই সুন্দর, সুইস কটনের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
মানে ফুল ফুল দেখতে দেখতে যারা একটু বিরক্ত তারা কিন্তু এই টাইপের ড্রেস নিতে পারে।
আমার হ্যাঁ, এই ড্রেসটা দেখেন সবুজ, সামনে ডিসেম্বর মাস, অনেকেই আছেন যে সবুজ ড্রেস পছন্দ করেন, এই ড্রেসটা বেশি করে অর্ডার করবেন, তারপরে আপনারা ডিসেম্বর মাসে 16ই ডিসেম্বর পালন করবেন।
এই গ্রিনটা, ওরে হ্যাঁ, এই যে 16ই ডিসেম্বর চলে আসতেছে, হ্যাঁ পরবেন। মানে জিনিসটা এমন যে সেলিব্রেটও হইলো, আবার আমার একটা সবুজ ড্রেসও হইলো, পরবো পরে।
হ্যাঁ, হয়ে গেল। এত সুন্দর একটা ড্রেস সারা বাংলাদেশ হলে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, 64টা জেলা থেকে আপনারা অর্ডার করে পাচ্ছেন।
দোপাট্টা ওভারঅল সব সুন্দর। সারা বাংলাদেশ কেন, আপনি বিদেশেও প্রোডাক্ট পাঠান, তাহলে শুধু বাংলাদেশ বলেন কেন?
হ্যাঁ, না আমার দেশের বাইরেও যাইতেছে, কিন্তু তারপরেও বলা দরকার যে সারা দেশের বাইরে এবং ভিতরে সবাই নিতে পারবেন, সবাই সবাই।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস আপু পোস্ট অফিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকে, সো যে যেখান থেকে নিতে চান অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে ড্রেসটা, এটা সামনের সাইড, এই ড্রেসটা এত সুন্দর, আমি ব্যাক সাইডটা একটু দেখাই দিলাম কালোর মধ্যে, এটা আমার অনেক ভালো লাগছে এই ড্রেসটা।
হ্যাঁ, হুম হুম এটা একটু চুন্নি চুন্নি ভাব আছে এই বুটি বুটি গুলায়, আবার সাইডের প্রিন্ট গুলা একটু রঙিন সুন্দর।
হ্যাঁ, এইটা পরে আমার ভিডিওতে কালকেই আমি একটা রিলস করে ফেলবো, দেখবেন আপনারা।
ওকে, মানে ওড়নাটা দেখেন না কি সুন্দর।
হ্যাঁ, ওড়নাটাও সেই সুন্দর, সেই, এই যে দেখছেন, এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায় মাত্র 1600 টাকায়।
মাত্র 1600।
এত সুন্দর, এত সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর।
আর এখন যে ড্রেসটা দেখাবো জাস্ট কল্পনার বাইরে।
1600 টাকায় 64টা জেলা থেকে নিতে পারবেন, দেশে এবং দেশের বাইরে।
এই ড্রেসটা, এই সালোয়ারটা দেখলে কারো মাথায় আসবে না এটা ওড়নাটা কি।
এই
উফ, ইদানিং ড্রেসগুলো যে আসতেছে, যেই টাকায় যেই ড্রেস।
আপু সালোয়ারটা একটু দেখেন, এত সুন্দর, এই দেখছেন, এত
হ্যাঁ, এবং সালোয়ারের কাপড় দেখেন, আপনি শুধু সালোয়ার কেন দেখাচ্ছেন, সালোয়ারের কাপড় দেখেন না যে আপনি 1600 টাকায় এত সুন্দর মিহি সুতোর সালোয়ার কাপড়, এত সুন্দর ড্রেসের কাপড়, মানে অসাধারণ। ঠিক আছে,
অসাধারণ কালার কন্ট্রাস্ট দেখেন।
হ্যাঁ, মানে পুরা মানে নিউট্রাল একটা সোবার কালারকে পুরা এনহ্যান্স করে দিছে দোপাট্টাটা, মানে ক্লাসি একটা কম্বিনেশন।
1600 টাকায় এত সুন্দর রেডি ড্রেস আপুরা আমার মনে হয় না কোথাও পাবেন, কোথাও না।
ইয়েস,
এত কোয়ালিটি সম্পন্ন, এত ফিনিশিং সম্পন্ন, একদম চ্যালেঞ্জ করে বিক্রি করব, চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ করে আমি সেল করব আপুরা আপনারা।
অবশ্যই এটা চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ, বিশেষ করে সেলাই ফিনিশিং এইরকম দিয়ে এই দামে অবশ্যই।
এটা হচ্ছে হলুদ, আর হলুদ তো আমি হলুদের ডিজাইনটা একদমই নতুন, আর হলুদ দেখলে আমার মাথাটা নষ্ট হয়ে যায়, ঠিক থাকে না।
আর এই হচ্ছে আমাদের আরেক হলুদ, নিউ হলুদ, নতুন হলুদ। হুম হুম ঠিক থাকে না, আমার আপুর মাথা ঠিক থাকে না, এত হলুদ জামা হয়ে গেছে।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, এই যে হলুদ মানেই হচ্ছে আমি রঙিন, আমার মন রঙ, আমি রঙিন, আমার মন রঙিন।
আপু হলুদ না দেখলে শান্তি লাগে, বলেন মন ভালো হয়ে যায়।
আর এটার ওড়নাটাও কিন্তু সুন্দর আপু, দেখছেন জুংলি জুংলি ছাপা, একদম সুন্দর।
হ্যাঁ, কালার কন্ট্রাস্ট অসাধারণ।
দাম হচ্ছে মাত্র 1600 টাকা। 1600 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে।
ত্রিকন্যায়
আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 300 টাকা বিকাশ করে আপনারা আপনাদের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এই ম্যাজেন্টাটা দেখেন আপু,
অর্ডার করবেন। হ্যাঁ, এইটারই বোধহয় একটা কালার আমরা একটু আগে দেখাইলাম না আপু, কি যেন কালো ছিল।
হ্যাঁ এটা কালো আপু, কালো কালো ম্যাজেন্টা আর কালো আপু, ম্যাজেন্টা আর কালো দুইটা কালারই খুবই সুন্দর আপু, খুবই সুন্দর।
আচ্ছা, কালোর ম্যাজেন্টা। সুন্দর। এবং দোপাট্টা দেখেন, ওই যে মমতাজ আপু দোপাট্টাটা খুলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি শান্তি কালারগুলা, শুধু কালার না আপু।
এইগুলো নতুন বউ বউ কালার, সামনে ডিসেম্বর জানুয়ারি এই যে বিয়ের সিজন, বউয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বিয়ের সিজন, আপনারা নতুন বউদের জন্য কেনাকাটা করেও রেখে দেবেন।
অনেকে আছেন খামে ছোট করে টাকা দিতে ইয়া করেন, মেয়ের বডি সাইজ যদি জানা থাকে এরকম একটা রেডি ড্রেস গিফট করে দিবেন, ঠিক না?
এই যে হ্যাঁ, ড্রেস গিফট করতে পারবেন। হ্যাঁ, অনেকেই।
অল্প স্বল্প টাকা অনেকে দিতে লজ্জা পায়।
আর এখন কিন্তু আপু আর কুকারিসের জিনিস, গোল্ড, এগুলা কিন্তু আর দেওয়ার সামর্থ্য নাই আপু, আমাদের মতো মানুষের নাই।
হুম হুম আমাদের হ্যাঁ, আত্মীয়দের ঠিক আছে, বাট দূরাত্মীয়দের অনেক সময় অ্যাবিলিটি তো হবে না, তারা এগুলা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না হবে না, আর এটা সম্ভব না, পসিবলও না আপু একদম।
হুম,
এখন তো গোল্ড মনে করেন যে আকাশের চাঁদ, হ্যাঁ, কেনা যায় না এরকম।
নিজের জন্যই নিজে কেনা যায় না। আরে এখন হ্যাঁ হ্যাঁ, কেন দেখবো না?
এত সুন্দর ড্রেস আপু দেখেন, এই যে কট পাইপিংটা দেখছেন, ম্যাচিং দেখছেন।
আপনার কট পাইপেনের সিলেকশন অলওয়েজ অলওয়েজ একদম একুরেট, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই যে বাটনা আমাদের এই মুহূর্তের সবচেয়ে হিট গলা হচ্ছে এটা, মানে খুব চলতেছে।
এটা আমি এখন এই গলাটাই চলতেছে প্রচুর, এই গলাটাই আমি করতেছি।
আপু আরো করছে, বাট এইটা এখন এই মুহূর্তের সবচেয়ে পপুলার গলা হচ্ছে এটা।
হ্যাঁ হুম। আর আমাদের গলার ফিনিশিং গুলাও কিন্তু খুবই সুন্দর আপু।
হুম, ডেফিনেটলি। আর এইটা দেখেন লাস্ট, ও রে ব্ল্যাক বিউটি।
হ্যাঁ দেখেন এটা লাস্ট কালোর মধ্যে কিন্তু আমি কয়েকটা দেখাইলাম, যার যেটা কালো একটু বেশি উঠাইছি।
হ্যাঁ, আপনি এই প্রথম মনে হয় আপু আপনি এত কালো বেশি আনছেন, বাট কালোর এত ভেরিয়েশনের মধ্যেও এত সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর কালো।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমার কিন্তু কালো ড্রেস পরতে ইচ্ছা করে না, বাট এইবার বিশেষ করে ওই যে একটু আগে আমি নিব, মাস্ট নিব, ওই যে কালোর সাথে অরেঞ্জ না পিঙ্ক ওড়নাটা, ডেফিনেটলি আমি ওইটা চুজ করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর একটা ড্রেস। আর আমাদের ভিডিওর শেষও ড্রেস আপুরা, আমি আজকে হয়তো কথাটা একটু স্লোলি বলছি, কিছু মনে করবেন না।
হ্যাঁ, শেষ ড্রেস। হ্যাঁ, আমি আপুকে একটু বুস্ট করছি।
আমার শারীরিক একটু সমস্যা, মাথা ব্যথা করতেছে অনেক, তো এরপরেও আপনাদের মাঝে আমি চলে আসছি, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদের অনেক ভালোবাসি।
হ্যাঁ, একটু টায়ার্ড লাগতেছে। হুম,
এই দুই ভালোবাসার মাঝখানেই এক হয়ে গেছে।
মিলে এক হয়ে গেছে।
তাই আমার যত খারাপই লাগুক না কেন আপুরা, আমি আপনাদের সাথে দেখা করার জন্য চলে আসি। দূর দূরান্ত থেকে আপুরা আমার ভিডিও দেখে আসে, আমাকে দেখার জন্য আসে।
ধন্যবাদ আপু।
আমি আসলেও অভিভূত হয়ে যাই যখন আপুরা আমাকে জড়ায় ধরে এবং বলে যে হ্যাঁ, দাঁড়িয়ে থাকে অপেক্ষা করে, দোকানে আসার জন্য অপেক্ষা করে।
দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে, কারখানায় থাকলে দোকানে আসার জন্য একটু দেখবে,
এই জিনিসগুলো আমাকে অনেকটাই মানে কি বলবো, মুগ্ধ করে, অবাক করে।
মুগ্ধ করে, অবাক করে।
আর আমি এত ভালোবাসার যোগ্য কিনা এটাও আসলে আমি জানি না, আল্লাহ পাক জানে।
অবশ্যই, না না অবশ্যই, তারা টাকা দিয়ে প্রোডাক্ট কিনলে আপনি হয়তোবা কোয়ালিটি দিচ্ছেন, ভালো বিহেভ দিচ্ছেন, ভালো সার্ভিস দিচ্ছেন,
হ্যাঁ, আর এমনও কথা আপনারা বলেন আমাকে ফোনে যে সারা রাত ভরে আপনারা আমার ভিডিও দেখেন, যে হ্যাঁ, আর অনেকেই বলেন আপু আমরা বিকেলে খাবার টাবার খেয়ে আপনার ভিডিও নিয়ে বসে যাই, কিনি আর না কিনি কিন্তু আপনার ভিডিও দেখতে এত ভালো লাগে।
ভিডিও দেখেন, এইটাই মানে এই কণ্ঠটা কানে গেলেও অনেকে শান্তি লাগে। আল্লাহ, আগে সিনেমা নাটক, হ্যাঁ দেখি, এটাই।
তো সেই ভালো লাগার থেকেই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের যে ভিডিওটা দেখেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপনারা নতুন নতুন প্রোডাক্ট দেখতে পারবেন আর নতুন নতুন প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
একদম রিসেন্ট টাইমে, যে আজকের ভিডিওটা আজকেই আপনার কাছে যাবে, এইটাই।
হ্যাঁ, আজকে নিতে পারবেন। অনেক সময় আছে যে আপনি একটু দেরিতে পাইতেছেন, সেই ক্ষেত্রে হয় কি আপনি প্রোডাক্টটা পাচ্ছেন না,
হ্যাঁ, ইউটিউব আপনার কাছে ঠেলে পাঠায় হয়তো বা একটু দেরিতে, আর আপনি সাবস্ক্রাইব করে রাখলে একদম অন টাইমে, যে টাইমে আপুর ভিডিও পাবলিক হয় ওই টাইমে নোটিফিকেশন যাবে।
নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।
ইয়েস, ধন্যবাদ লাভলি আপু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।